নমস্কার, আমরা নতুন চ্যানেল খুলছি, আপনারা একটু ফলো করবা। কারণ হইছে অনেক গান আছে এখানো বান্দা গান, মহাজনের বান্দা গান, মহাজনের বান্দা গানগুলা অনেক সময় আপনারা ফলো করলে বা শেয়ার করলে অনেকে পাইব, পাইলে গানগুলা গাইতে পারবো। আমরা হয়তো ঠিক মতো জানি না, তবে <clears throat> আমরা যদি একটু ওদিকে ফলো করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, যে জায়গাত ভুল হইব, কি জায়গা কোন জায়গাত ভুল হইছে কমেন্ট করেন, আনন্দ পাইব। একটু খেয়াল রাখবা আপনারা। আজকে একটা গুরু ভজন গাইয়ার, গানটা একটু ফলো করবা, কারণ আপনারা ফলোটা আমরা উৎসাহের কারণ ইয়া দাঁড়াইব। জয় গুরু। গুরুর নাম নিয়ে বাসানো তরি, তরি যদি ডুবে রে, চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। নাম নিয়ে বাসানো তরি, তরি যদি ডুবে রে, চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। নাম নিয়ে বাসানো তরি, তরি যদি ডুবে রে, চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। নাম নিয়ে বাসানো তরি,
তরি যদি
ডুবে রে, চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। বহুদিনের পরে এবার মরা গাঙ্গে এলো জোয়ার, বহুদিনের পরে এবার মরা গাঙ্গে এলো জোয়ার, বহুদিনের পরে এবার মরা গাঙ্গে এলো জোয়ার, বহুদিনের এবার মরা গাঙ্গে এলো জোয়ার,
পরে
আমরা জোয়ারে ধইরাছি পাড়ি, আর কে তরি টেকে রে? আমরা জোয়ারে ধইরাছি পাড়ি, আর কে তরি টেকে রে? আমরা জোয়ারে ধইরাছি পাড়ি, আর কে তরি টেকে রে? আমরা জোয়ারে ধইরাছি
পাড়ি,
আর কে তরি টেকে রে? চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। আরে নাম নিয়ে পাষাণ তরি, তরি যদি ডুবে রে। চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। আরে নব ভাবের নবীন তরে, সে গুরু হলেন কান্ডারি। নব ভাবের
নবীন তরে,
সে গুরু হলেন কান্ডারি। আরে নব ভাবের নবীন তরে, সে গুরু হলেন কান্ডারি। আরে নব ভাবের
নবীন তরে,
সে গুরু হলেন কান্ডারি। এবার হোক না কেন তুফান ভারী, আর কে তরি ডুবে রে? এবার হোক না কেন তুফান ভারী, আর কে তরি ডুবে রে? এবার হোক না কেন তুফান ভারী, আর কে তরি ডুবে রে? এবার হোক না কেন তুফান ভারী, কে তরি ডুবে রে?
আর
চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। গুরুর নাম নিয়ে পাষাণ তরি,
তরি যদি ডুবে রে।
চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। আরে মুকুন্দ দাসের বাণী, এবারও জানে আরে ভয় করিনি। আরে শ্রী মুকুন্দ দাসের বাণী, এবারও জানে আরে ভয় করিনি। আরে শ্রী মুকুন্দ বাতাসের মানে ও জানে আর ভয় করে। জয় রাধার নামে বাদাম দিয়ে ও দরে ও জানবে জয় রাধার নামে বাদাম দিয়ে চলছে দরে ও জানবে জয় রাধার নামে বাদাম দিয়ে চলছে দরে ও জানবে জয় রাধার নামে বাদাম দিয়ে চলছে দরে ও জানবে। তরি যদি ডুবে রে, চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে। গুরুর নাম নিয়ে পাষাণ তরি, তরি যদি ডুবে রে, চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে।